X Empire তাদের মাইনিং শেষ, এটা তারা অফিসিয়ালি ঘোষণা করে দিছে, কিন্তু তাদের কয়েন দেয় নাই, আমরা কোনো কিছু টাকা পয়সা এখান থেকে পাই নাই, বা তাদের টোকেন কয়েন আমরা তো কিচ্ছুই পাইলাম না। তার মধ্যেই আবার তারা ভাইয়া দেখি মাইনিং স্টার্ট করে দিছে। তো এটা সিজন টু নাকি নাকি তারা বলতেছে এটা চিল পাস। তো তোমাদের যাদের মাথার উপর দিয়ে যাচ্ছে কিছুই বুঝতেছো না যে আসলে এক্স এম্পায়ারে কি হচ্ছে বা তোমাদের সাথে কি হচ্ছে, তো তাদেরকে এই ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। ফার্স্ট অফ অল তারা কিন্তু তাদের কমিউনিটিতে ক্লিয়ার করে দিছে যে তারা টোটাল আমাদের জন্য যে কয়েনটা ডিস্ট্রিবিউশন করবে সেটা হচ্ছে চৌত্রিশ পয়েন্ট ফাইভ বিলিয়ন কয়েন কিন্তু আমাদের মানে টোকেন আমাদের জন্য রাখছে, যারা আমরা মাইনিং সাইডে কাজ করছি। টোটাল টোকেন যেটা হচ্ছে তার হচ্ছে চৌত্রিশ পয়েন্ট ফাইভ বিলিয়ন টোকেন আমাদের জন্য তারা ডিস্ট্রিবিউশন করছে, বা আমরা যারা মাইনিং সাইডে কাজ করছি তারা পাবো। কিন্তু কই পাবো, কবে পাবো, না পাইতে দেখি আবার একটা মাইনিং স্টার্ট করে দিছে। তো এইখানে তারা কিন্তু সুন্দর করে বলে দিছে যে আমি যদি তোমাদেরকে দেখাই, এইখানে তারা বলে দিছে the listing will take place in the second half of October. আমরা এটাতে ধারণা করতে পারি যে অক্টোবরের মাঝামাঝি অর্থাৎ পনেরো তারিখ বা এর আশেপাশে কোনো একটা সময় we will announce the excited date in the coming days, অর্থাৎ লিস্টিংয়ের একটা এক্সাইটেড ডেট কিন্তু আমরা পাবো অক্টোবরের মাঝামাঝি। তো আমাদের যে নতুন সিজনটা দিছে এটা হচ্ছে আমাদের ভালোর জন্য। অনেকেই দেখা যাচ্ছে বোরিং হচ্ছে, বিরক্ত হচ্ছে, এই চিল পাসটা কিন্তু অনেক দিন পর্যন্ত মাইনিং হবে না। এখানে কিন্তু তারা অলরেডি বলে দিছে এই চিল পাস যেটা, এটা কিন্তু খুবই শর্টলি একটা, এখানে বলছে this thirty four point five billion token we will be distribution among the players who participate in the chill pass, অর্থাৎ তারা আমাদের জন্য সত্তর পার্সেন্ট, অর্থাৎ আমরা যে মাইনিং সাইডে কাজ করছি যে টোটাল টোকেন ছিল টোকেনের সত্তর পার্সেন্ট আমাদেরকে দেওয়ার কথা, কিন্তু তারা আবার করছে কি চিল পাস নামে একটা অপশন আমাদেরকে দিছে, অর্থাৎ মাইনিং দিছে, যেটা থাকবে start only last a couple of week, অর্থাৎ সাত দিনের মতো। এই মাইনিংটা থাকবে অনলি সাত দিন, তার বেশি না। তোমরা যে বর্তমানে যেটা দেখতেছো এটা আগের মতো সেম প্রসেস, কিন্তু এটা থাকবে অনলি কয়দিন, অনলি সাত দিন ভাইয়া, বা ধরো তো পনেরো দিন। আমি সাত দিন ওখানে বলছি, সেখানে পনেরো দিন ধরলাম, তার বেশি থাকবে না, কারণ তারা এই নতুন যেটা আসছে এটার জন্য আরও পাঁচ পার্সেন্ট অ্যাড করছে। টোটাল অ্যাড করে তারা করছে কি পঁচাত্তর পার্সেন্ট করছে। পঁচাত্তর পার্সেন্ট করাতে আমাদের চৌত্রিশ পয়েন্ট ফাইভ বিলিয়ন কয়েন হয়ে গেছে, মানে টোকেন আমরা পাবো। তো আমরা যে নতুন আসছে এটাতে কাজ করার জন্য এক্সট্রা ফাইভ পার্সেন্ট যে গিভওয়েটা রাখতেছে বা এক্সট্রা যে ফাইভ পার্সেন্ট অ্যাড করছে সেটা পাইতে গেলে অবশ্যই দ্বিতীয় যে আছে চিল পাস এটাতেও কাজ করতে হবে। আর যদি এটাতে কাজ না করো তাহলে তোমরা দেখা যাবে সত্তর পার্সেন্ট, অর্থাৎ এখানে কাজ করলে আমরা একটা এক্সট্রা বেনিফিটেড পাবো। তাই তোমরা আগের মতোই সব কিছু সেম প্রসেস। এখানে বিস্তারিত অনেক কিছু কমিউনিটি দিয়ে দিছে, আমি তোমাদেরকে শর্টলি যেটা বোঝানো সেটা বুঝাইলাম যে আপাতত তারা মাঝামাঝি সময় আমাদেরকে টোকেন বা লিস্টিং করবে, কিন্তু এই একটা গ্যাপ আছে, এই গ্যাপটায় অনেকে বিরক্ত হচ্ছ, এই বিরক্ত যেন না হও এই জন্য আরও ফাইভ পার্সেন্ট অর্থাৎ আরও কিছু বেশি টোকেন আমাদেরকে দিবে। জাস্ট একটা চিল পাস নামে একটা মাইনিং আবার স্টার্ট করে দিছে, যেটাতে পার্টিসিপেট সবাই করে ফেলো এবং উড়াধুরা কাজ করতে থাকো। এখান থেকেও ভালো পরিমাণে একটা টোকেন পাবা যারা ফার্স্টের দিকে ভালো কাজ করতে পারো নাই। তো এই হচ্ছে তাদের মেইন কাজ। এখানে কোনো বিরক্ত বা রাগ হওয়ার কিছু না, বা তারা আমাদের সাথে কোনো কিছু করতেছে না। আশা করি তোমরা এই জিনিসটা ক্লিয়ার বুঝতে পারছো। কিন্তু তারা কবে পেমেন্ট করবে কি করবে এটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। মানে বিস্তারিত আলোচনা বলতে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেট দিয়ে দেবো যে কবে পেমেন্ট করতেছে তারা, কবে কি করবে বা লিস্টিং কবে হচ্ছে, এরকম শর্ট যে আপডেটগুলো বা যে মাইনিং সাইটগুলো ভালো এগুলোর কিন্তু ফুল আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিই। তো অবশ্যই তোমরা করবে কি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।